৫ই আগস্ট দেশ স্বাধীন হওয়ার পর আমাদের ফেনী পৌরসভায় ছাত্ররা কিভাবে আগুন লাগিয়ে দিয়েছিল পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফেনী পৌরসভায় ধাউ ধাউ করে আগুন জ্বলছে আর সব পাবলিকরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। এই নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার।